কি মিষ্টি?
এটা রাজভোগ
রাজভোগ। ওয়েট কত এক একটা?
2 কেজি 250 টাকা, 250।
2 কেজি ওয়েট। এটা 1.5 কেজি। এটা এটা
এটা মাজারও বালিশ।
এটা ছোট বালিশ রসগোল্লা।
এটা ছোট রসগোল্লা, বড় রসগোল্লা। ওইটা কয় টাকা কেজি? দই।
দই।
কাইটা এক ঐতিহ্য মিষ্টি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এরকম ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
রাজভোগ, কমলা ভোগ, রসমালাই,
ও মানে সব ধরনের মিষ্টি পাওয়া যায়, বালিশ মিষ্টি, পোতা মিষ্টি, রাজভোগ সব।
সব ধরনের মিষ্টি, বালিশ, গোল বালিশ
ও আচ্ছা আচ্ছা, গোল বালিশ। আচ্ছা ভাই, তাহলে কোন মিষ্টির কত দাম একটু বলে দেন। হ্যাঁ, এটা কি মিষ্টি?
2 কেজি। এটা রাজভোগ
রাজভোগ। ওয়েট কত এক একটা?
2 KG
2 KG weight per piece. ও এটা কেজি কত?
300 টাকা,
300 টাকা।
250 টাকা, 250 টাকা।
এটা 1.5 কেজি, 250 টাকা।
কালা গেছে।
আচ্ছা, এটা কি মিষ্টি?
এটা হলো ফুল বালিশ,
কোল বালিশ। ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা মাজারও বালিশ।
এটা হলো ছোট বালিশ,
এটা ছোট বালিশ। এটা কয় টাকা কেজি?
এটা কেজি 250 টাকা।
এটা 250 টাকা। এটা রসগোল্লা, বড় রসগোল্লা, এটা 320 টাকা কেজি।
এটা রসগোল্লা 320 টাকা কেজি,
আর ওটা ছোট রসগোল্লা, ওইটা কয় টাকা কেজি?
আপনি স্যার
220।
220।
220।
দই।
দই
ও এটা এক এক ওয়েট কতটুকু আছে? এক পাতলা 1 কেজি, 200 টাকা কেজি।
1 কেজি, 1 কেজি 200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। এটা কি মিষ্টি ভাই?
এটা হলো মুড়ি ভোগ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ও কি মিষ্টি বলে?
আপনার এই মিষ্টি বেবি সুপ,
ও আচ্ছা আচ্ছা। আর এটা আপনারই,
মিষ্টি মিষ্টি
এটা কি মিষ্টি?
সাদা মিষ্টি,
সাদা মিষ্টি না? আর রসগোল্লা আছে নিচে না? আচ্ছা। আর এটা কি মিষ্টির নাম কি?
কালো জাম, কালো জাম
কালো জাম। ও কয়টা কেজি কালো জাম?
200 টাকা কেজি।
আর এটা?
এটা 200 টাকা, এটা 320, এটা 220।
এটা 200। আর এটা 220। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আঙ্কেল ভালো আছেন?
ভালো আছি।
ও তাহলে আপনার এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
রাজভোগ আছে, কুতো আছে, কালাজাম আছে, রসগোল্লা আছে, হ্যাঁ সব ধরনের পাওয়া যায়।
পোতা, ও সব ধরনের পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা। এটা কি মিষ্টি?
এটা কালাজাম 200,
কালাজাম। কত কেজি? 200 টাকা কেজি। এটা?
এটাও 200,
এটা 200। এটা 200।
এটাও 200।
এটা কি বালিশ?
বালিশ 1 কেজি
2 কেজি, 1 কেজি ওয়েট। এটা কেজি কত?
250,
250 টাকা। দই, দই কয় টাকা কেজি?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, আর এটা
এটা 200 টাকা কেজি।
200। এটা ছোট বালিশ, ছোট বালিশ কত?
250।
250 টাকা। এটা রসগোল্লা, এটা আপনার বড় রসগোল্লা না?
রসগোল্লা
এটা কত কেজি?
200,
300। আর এটা
200,
200। কাপের দই আছে না?
40।
40 টাকা কাপ। আচ্ছা আচ্ছা।
300। এই শাক দেবো।
কাইটা ঐতিহ্য মিষ্টি, ঠিক আছে।
হ্যাঁ ভাই।